indianbikedriving3d নতুন একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আরেকটি পর্ব নিয়ে হাজির হয়েছি আপনার মাঝে। আপনারা দেখতেছেন বম নিয়ে আমি গাড়ির মাঝখানে চললে আর নিজে নিজেই গাড়িটা ঘুরতেছে। তো শুরু করা যাক। আপনারা ভিডিও থাম্বনেল এবং ভিডিও ইন্ট্রো দেখে তো বুঝে গেছেন আজকে ভিডিওটা কি টপিক নিয়ে আমরা নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা দেখতে থাকুন আমার ভিডিওগুলো। আমরা একটা প্রথমে কোড ডায়াল করে নিলাম আপনাদের দেখানোর সুবিধার্থে। এখন আমরা একটু ফাঁকা জায়গায় যাই, ফাঁকা জায়গায় গিয়ে আমরা বম নিয়ে নিব। এখানে অনেকগুলো বম রাখবো। আজকে আপনাদের মাঝে অনেকটা আলাদা ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স অ্যাপ্লাই করব। এই যে আমরা বমগুলো নিয়ে নিলাম, অনেকগুলো বম রাখবো এখানে। দেখো আমরা চারপাশে বম রাখে দিচ্ছি, অনেকগুলো বম দিব এখানে, যেন আমাদের টিপস অ্যান্ড ট্রিক্সটা কাজে লাগে, যেন একবারে আমরা সফল হতে পারি। তার জন্য আমরা অনেকগুলো বম ফেলাবো এখানে, যেন আমার দ্বিতীয়বার আর এটা আবার করতে না লাগে। দেখো আমরা আর কয়েকটা বম দেই, হয়ে গেছে আমার। আর কয়েকটা বম দিলে শেষ। এই যে মাঝখানত কয়েকটা দেই, আচ্ছা আমাদের হয়ে গেছে, আর দিব না। এখন আমাদের টিপস অ্যান্ড ট্রিক্সটা কাজে লাগবে। দেখো এবার আমরা কোড চাপো, না কোডটা চাপি 11120। কোডটা চাপার পরে দেখো আমার টিপস অ্যান্ড ট্রিক্সটা কেমন হয়। আপনারা দেখতেছেন আমি অনেকটা উপরে থেকে পড়ে যাচ্ছে। এই যে রঙগুলো আমার শরীরে সব লেগে গেছে। দেখো কিভাবে আমার শরীরের মধ্যে বমগুলা লেগে আছে। এখন আমরা দেখো সামনে একটা মাইক্রো আসতেছে, ওই যে ওই পাশ দিয়ে দেখবো একটা সামনের দিকে একটা মাইক্রো আসতেছে, ওর উপরে চড়বো আমরা। দেখেন ওরা ওই মাইক্রোটা কিভাবে কি হয়। নতুন একটা অ্যাপ্লাই দিচ্ছি, দেখি কাজে লাগে কিনা, নাহলে আবার অন্য পদ্ধতিতে আমরা টিপস অ্যান্ড ট্রিক্সটা কাজে লাগাতে হবে, দেখি কাজে লাগে কিনা। সরি, এখন মাইক্রোটা অবস্থা দেখি। ও ভাই দেখো মাইক্রোটা চারপাশে ঘুরতেছে, এটা তো চারপাশে ঘুরতেছে, এটা থামার কোনো কিছু বুঝতেছি না, চারপাশে ঘুরতেছেই। এখন আমি এটা থেকে নামতে হবে আমাদের, পেছনের গাড়িটা ধরতে হবে, ওটাও এরকম করে নাকি, তার জন্য আমরা এখন নামবো।
এই যে নামে পড়ছি আমরা, পাটা আমার গাড়ির মধ্যে আটকে এসে, তবুও জোর করে বাইর করি আমরা। দেখি সিটের মধ্যে আমার পাটা লাগিয়ে এসে, অনেক কষ্টের মধ্যে আমরা পাটা ছাড়িয়ে নিলাম, নাহলে আজকে আমার পাটা যাইতো। দেখি এই গাড়িটা, দেখি এই গাড়িটার মধ্যে হয় কিনা। একে নামায় দিলাম, চাচা কোনো রাগ করো না, আমরা খালি টিপস অ্যান্ড ট্রিক্সটা দেখিয়ে আপনার গাড়ি আপনাকে খুঁজিয়ে দিব। এই যে ভাই এটাও এরকম করতেছে, এটাও তো চারপাশে ঘুরতেছে। এখন নামি আমরা, এখন আমরা একটা বাইকে এটা অ্যাপ্লাই করবো, দেখি বাইকটাও ঘুরে কিনা। একটা বাইক নিয়ে আসে আমরা 3000 দিয়ে, আমার একটা পছন্দ বাইক। এই যে ভাই এটাও ঘুরতেছে, এটা তো আরও অতিরিক্ত স্পিডে ঘুরতেছে ভাই। ভাই এটা তো কোনো থামতেছে না, এটা তো অতিরিক্ত ঘুরতেছে। এটা তো ভাই কি হচ্ছে এটা ভাই, অতিরিক্ত ঘুরতেছে। আচ্ছা এই দেখো ভাই, আমি ডাইরেক্ট এয়ারপোর্টে অনেকটা দূরে যাই পড়ছি, এয়ারপোর্টে ডাইরেক্ট। দেখো একদম এয়ারপোর্টে বিমানের কাছে আসে পড়ছি। আর আমরা এইখানে যেহেতু এয়ারপোর্টে আসে পড়ছি, তার জন্য আমার মাথায় একটা চিন্তা আসলো যে আমরা যদি এইখানে একটা টিপস অ্যান্ড ট্রিক্স কাজে লাগাই, দেখি যদি এয়ারপোর্টের ভিতরে চলে আসি, এইখানে একটা আমরা পরীক্ষা করি, যদি এখানে চলে আসি আবার যাই আমরা। এখন ওই যে সামনে একটা হলুদ বিমান দেখা যাচ্ছে, ওইটার মধ্যে চড়বো আমরা এখন, দেখি কাজে দেয় কিনা টিপস অ্যান্ড ট্রিক্সটা। তবুও পরীক্ষা করতে আমাদের কোনো সমস্যা নেই, তবুও দেয়। দেখি আমরা হলুদ বিমানটার কাছে পৌঁছে গেলাম, কিন্তু ওটা কি হচ্ছে ভাই, ওটা ভূমিকম্পর মতো কাঁপতেছে, মনে হয় হেলিকপ্টারে জ্বর আছে, তার জন্য থরথর করে কাঁপতেছে। এই যে ভাই হেলিকপ্টারের পাশে উঠে যাচ্ছে। যাই আবার চড়ি হেলিকপ্টারের মাঝে, এখন কী হয় দেখি, একটু গিয়ার দেই, একটু গিয়ারটা কমায় নেই, একটু করে এরকমের করে দেখি। বিমানটা তো উল্টে গেছে, এটা আবার ঘুরতেছে, এটা তার চারপাশে ঘুরতেছে ভাই। তো ভাই দেখতেছেন কীভাবে ঘুরতেছে। এবার বিমানটা সোজা হয়ে গেছে, কিন্তু একটা চাকা দাবে গিয়ে যাচ্ছে। আমরা নামে যাই, বিমানটা মাটির নিচে চলে যাচ্ছে বিমানটি। তো ভাই আপনারা ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইক দেন না, কমেন্ট করেন না, এভাবে কী হয় ভাই? আমি অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, ভিডিও এডিট করি, আর আমার কম দামি মোবাইলে ভিডিও এডিট করি।